There have virtually stopped.
Suite à l'expiration de l'autorisation par le Conseil de sécurité.
إلا أنه بات يشعر.
জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিন রাষ্ট্র গঠনের পক্ষে ফ্রান্স ও সৌদি আরবের আনা প্রস্তাব বিপুল ভোটে পাশ হওয়ার ঘটনা একটি বড় অর্জন বলে মনে করছেন বিশ্লেষকরা। তবে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র এখনই গঠন করা যাচ্ছে না, এর জন্য হাঁটতে হবে আরও কিছু পথ। কারণ সাধারণ পরিষদ বা জেনারেল অ্যাসেম্বলির কোনো আইনগত ভিত্তি নেই।
At the same time, humanitarian needs
এই পরিষদে একশো তিরানব্বইটি দেশই প্রতিনিধিত্ব করে আর প্রত্যেক সদস্যের ভোট সমান গুরুত্ব পেয়ে থাকে। এখানে কোনো প্রস্তাব পাশ হলে তা জাতিসংঘের সদস্য রাষ্ট্রগুলোর প্রতি একটি সুপারিশ বা অনুরোধ হিসেবে বিবেচিত হয়।
of geopolitical games.
প্রস্তাব পাশ হওয়ার পরও কোনো দেশ যদি তা বাস্তবায়ন না করতে চায়, তাহলে জাতিসংঘ তাদের বিরুদ্ধে কোনো কঠোর পদক্ষেপ নিতে পারে না। তবে এই পরিষদে কোনো প্রস্তাব পাশ হলে তার রাজনৈতিক গুরুত্ব রয়েছে।
To urgently prioritize.
জাতিসংঘের গুরুত্বপূর্ণ সদস্য যুক্তরাজ্য, চীন, রাশিয়া ও ফ্রান্স ভোট দিয়েছে ফিলিস্তিনের পক্ষে। এছাড়া Bharat, Canada, Spain, Belgium, German, তুরস্ক, ইরান ও জাপান ফিলিস্তিনের পক্ষে ভোট দিয়েছে। পক্ষান্তরে যুক্তরাষ্ট্র, আর্জেন্টিনার হাঙ্গেরি ছাড়া উল্লেখযোগ্য কোনো দেশ ইসরায়েলের পক্ষ নেয়নি। আগামী বাইশে সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদের উচ্চ পর্যায়ের অধিবেশনের ফাঁকে বিশ্ব নেতাদের বৈঠক বসবে। সেখানে যুক্তরাজ্য সহ কয়েকটি দেশ আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে বলে আশা করা যাচ্ছে। ওই বৈঠকে ভোটের এই ফলাফল ফিলিস্তিনের জন্য সহায়ক হবে বলে মনে করছেন বিশ্লেষকরা।
Мы имеем дело с сознательной попыткой.
শেখ সাদি মারজান, সময় সংবাদ।